So guys, welcome back to my new video and guys, finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস, এই ইভেন্টটির মাধ্যমে তোমরা এই সবকটা বান্ডেল নিতে পারবে। অ্যান্ড গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন নিচে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, এই ইভেন্টটি এখনও আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসেনি। আমাদের ইন্ডিয়ান সার্ভারে I think 25 তারিখে ইভেন্টটি আসবে। অ্যান্ড গাইস, ইভেন্টটি তোমরা এই কীভাবে কমপ্লিট করবে তোমাদের আগে থেকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইস, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। তো ভাই, এখানে আমরা ফার্স্ট ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে আমাদের ইভেন্টের মেন ওয়েব পেজে নিয়ে যাবে। অ্যান্ড গাইস, এটা একটা ওয়েব পেজ নয়, এখানে আমাদের স্টোরে নিয়ে চলে যাবে। অ্যান্ড গাইস, স্টোরে কিন্তু আমাদের একটা নতুন ক্রিয়েট দিয়েছে, যে ক্রিয়েটের মাধ্যমে কিন্তু আমরা এই বান্ডেলগুলো পাবো। অ্যান্ড গাইস, আমাদের হতে পারে ইন্ডিয়ান সার্ভারে কোনো স্পেশাল রয়্যাল কিংবা কোনো ইভেন্টের মাধ্যমে দেবে। দেন গাইস, আমাদের বাইরের সার্ভারে কিন্তু ক্রিয়েটের মাধ্যমে দিয়েছে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আমরা ডাইরেক্টলি আমাদের একটা ক্রিয়েট কিনতে গেলে 30খানা ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড আমাদের লাক ভালো থাকলে আমরা ডাইরেক্ট এখান থেকে বান্ডেল পেয়ে যাবো এই বান্ডেলটা। তাছাড়াও ভাই, আমাদের লাক ভালো থাকলে ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। অ্যান্ড এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু পেয়ে যাবো। তাছাড়াও ভাই, আমাদের এখান থেকে কিন্তু টোকেন পড়বে, একটা, দুটো, পাঁচটা, 10টা এরকম টোকেন পড়বে। অ্যান্ড গাইস, এই টোকেন দিয়েও কিন্তু আমরা কিন্তু বান্ডেল কিন্তু আরামসে এক্সচেঞ্জ করতে পারবো। তো একটা করে ক্রিয়েটের দাম কিন্তু 30 ডায়মন্ড ভাই সাব, মানে এখান থেকে আমাদের সবাই চাইবো যে ডাইরেক্ট যেন আমাদের বান্ডেলটা বেরিয়ে যায়। তো ভাই, আমি তোমাদের ইভেন্টের ফুল ডিটেলসটা বলে দিলাম। তো আমাদের এই ইভেন্টটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে 25 তারিখে I think আসবে, ঠিক সকাল 8:30 নাগাদ। অ্যান্ড গাইস, এখান থেকে আমাদের হয়তো অন্য কোনো স্পেশাল ইভেন্ট দিতে পারে, কিংবা আমাদের স্পেশাল রয়্যাল, কিংবা আমাদের কোনো ক্রিয়েটের মাধ্যমে এই ইভেন্টটি স্টার্ট হবে। অ্যান্ড এখান থেকে আমাদের এই বান্ডেলগুলো নিতে হবে। তো এলে কারা কারা এই ক্রিসমাস ডে স্পেশাল বান্ডেল নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো ভাই, ইভেন্টের ফুল ডিটেলস তোমাদেরকে সবার আগে জানিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে অপশনটি সেট করে দাও। আর এখনও পর্যন্ত যারা আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ভাই, আজকের ভিডিও এটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.